ময়দা ছাড়ে না, ময়দা
ও রূপসা, কোথায় ঢুকছো? টেবিলের তলায়? কি আছে টেবিলের তলায়? মাকড়সা আছে। বেরিয়ে এসো, বেরিয়ে এসো, যাওয়া যায় না। ও ভাবছে এদিক থেকে ওদিকটা যেতে পারবো। উরি বাবারি, মাথায় লাগবে তো। বেরিয়ে এসো। দেখো শুভজিৎ, ও দাঁড়াতে পারছে না, মাথায় তো গুঁতো খাচ্ছে।
আটাগুলো কি ভালো আটা।
চলে এসো এদিকে, চলে এসো, চলে এসো,
বেরোবে কি করে, মাথায় তো দাঁড়াতে পারছে না আর।
চলে এসো এদিকে, চলে এসো, বেরিয়ে এসো।
ভাবছে এই দিক থেকে ওদিক যাবো। বেরিয়ে এসো, যাওয়া এই যাওয়া যায় না, ও ঢুকছে।
ধুলো আছে ওদিকে। হুম, শসা তো বলনি।
না মানে খেতে হবে না মনে এই লোকটার কাছে।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো। আজকে তপনদার কাছে শশা ছিল না।
হ্যাঁ, সেই রকম তোর বাবা খেতে পারছে না বলে এখন আর বলি না।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো। রূপসা তাড়াতাড়ি বেরো। ই মা, আয় বুঝি, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরো। ইমা, মাম্মাই বেরোচ্ছে না। বনুয়া, তুই রুটি করছিস?
রূপজু বেরিয়ে যাও।
ঘরের কাজ একটা বল, তখন বাস
রূপজু বাড়াও। আমাদের দুটো হয়ে গেলে
হ্যাঁ, তুইও ঢুকে যা টেবিলের তলায়, মারবেই তো।
আমায় মারছো।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো। এই বাঘ, বাঘ, উরি কোথায় ঢুকছিস? শুভজিৎ টেবিলের তলায় আরো ঢুকে যাচ্ছে। বেরিয়ে এসো, মশা কামড়ে দেবে। বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
লুপটা
তুই কি করছিস?
রুটি বানাচ্ছি
রুটিগুলো কে খাবে?
আমি,
কটা রুটি বানালি?
দুটো বানালাম।
দুটো রুটি কে খাবে?
এই পুচকু আর বানাস না, আমি তুলে দিয়েছি।
তোমার জন্য না দাঁড়াও, আমি এটা বানাচ্ছি। ঠিক আছে, আবার বানিয়ে রেখে দেবো। দুটো।
বেরিয়ে আয় বাবু, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে এসো রূপসা, বেরিয়ে এসো। ঢুকো না টেবিলের তলায়, ঢোকে না কেউ। তাহলে তুমি থাকো, আমরা চলে গেলাম। ও তো বেরোচ্ছে না টেবিলের তলা থেকে। দেখো, বেরিয়ে এসো।
তাওয়াটা তুলে দিলাম, বলবি তো যার একটা বেলছি।
এই টেবিলের তলা থেকে বেরোচ্ছে না।
না চল তো, চল তো, এই
টেনে বার করবো।
আহারে, কাটবে তো তাহলে।
ওখানে ঢুকে বসে আছিস।